যেটা
একবারে ছোট, জি, এটা যে কোনো জায়গায় ধরে এভাবে নিয়ে যেতে পারবেন। তাতে করে দুই চারার মাঝখানে চার্জ দেওয়ার জন্য এটা হলো পারফেক্ট।
আচ্ছা, অনেক
কাদাতে কাজ করবে, শুকনাতে কাজ করবে। এটা পুরোটা হইতাছে গিয়ার বক্স, গিয়ার হইতাছে সম্পূর্ণ হাতে, এনে ফালাইবেন উড়াইবেন ফালাইবেন উড়াইবেন। জি, সাড়ে সাত গোড়া বত্রিশ ফালের ইঞ্জিন, খালি যাবেন সামনে পিছনে সামনে পিছনে।
কি আছেন ভাই?
তারপরে এই যে গিয়ার ফালাইবেন উড়াইবেন ফালাইবেন উড়াইবেন, এখান থেকে ভলিউম বাড়াইবেন কমাইবেন হাতে, এই যে ক্লাস হাতে, রিভার্স হাতে। তার জি এটার মধ্যেও তিনটা গিয়ার আছে, এখান থেকে ফালাইতে পারবেন, খালি ঠাস ঠাস ফালাই দিবেন। এটা হইতাছে মাল্টি ফাংশনাল। এই যে দেখেন, এই যে ফাংশন থাকবে, এই যে এটা পুরো ঘুরায় ফেলবেন।
মাল্টি অনেকগুলো ফাংশন থাকবে, ও ঘোরাইতে পারবে।
এই যে এই সাইড গেছে না, এই যে দেখেন, এই যে পুরো লেফট কোনো রাইট বলেন, পুরোটা পুরো সম্পূর্ণ ঘুরে যাবে, পুরো কমপ্লিট।
আচ্ছা, আর ধাক্কা মারেন, চমৎকার, এরকম ঘুরবে একদম পুরো
আপনি একবার ওই সাইড পর্যন্ত নিয়ে যেতে পারবেন পুরো কম।
অনেক
এই যে এটা যেমন এখানে উপরে কাজ করতেছি, যারা একটু খাটো তাদের জন্য এই যে দেখেন এটা, এটা দিয়ে এই যে উপরে নিচে, এই যে এই যে পুরো নিচু।
উপর নিচে করতে পারবেন। নিচু করছেন, আর লম্বা, আর লম্বা যে উনি চাইলে উঁচু করতে পারবেন।
এখন আমি একবারে নিচু ভাবে কাজ করব। জি, আবার এই যে যারা লম্বা তারা আবার একবার উপরে উঠে উপরে উঁচুতে কাজ করতে পারবে।
শুরুতে
জি, আশি সিসি মিনি পাওয়ার টিলার মালটা দেখেন, একবার পুরো হেভি মাল, আর সম্পূর্ণ কন্ট্রোল হইতেছে আপনার হাতে। একটা ভলিউমে ফালায়া সুন্দরভাবে কাজ করতে করতে চলে যাবেন। ভালোভাবে কাজ করার জন্য সবজিতে পারফেক্ট এটা।
আচ্ছা,
সবজি টবজি চাষ করার জন্য পুরো পারফেক্ট। তারপর আপনি তামাক চাষ করতে পারবেন, একবারে সরু জায়গা ছোট জায়গার ভিতর কাজ করার জন্য পুরো পারফেক্ট এটা। এটা টান দিলে স্টার্ট হয়ে যাবে, সম্পূর্ণ কন্ট্রোল আপনার হাতে। স্পিড হাতে বাড়াবেন, হাতে কমাবেন, বন্ধ হাতে করবেন, সম্পূর্ণ অটোমেটিক।
হাতের মুঠোয়
আছে দুইশো বারো সিসি সাড়ে সাত গোড়া ইঞ্জিন। এটা হইতেছে সেলফ স্টার্ট। এই যে চাবি, এই যে দেখছেন অন অফ, এই যে স্টার্ট লেখা আছে, এই যে এখন অন করে এটা চাপ দিলে মেশিন স্টার্ট হয়ে যাবে। আবার যখন বন্ধ করতে যাবো, এই যে সুইচ চাপ দিলে মেশিন বন্ধ, পুরো ফুল চাবি।
আবার আবার
এটা চাপ দিবেন দৌড় দিয়া সামনে চলে যাবে, আবার এটা চাপ দিবেন দৌড় দিয়া পিছনে চলে যাবে, ফালও পিছনে ঘুরবে, মেশিনের চাকাও পিছনে ঘুরবে, আপনার নিজের কোনো কাজ করা লাগবে না। নিড়ানি মেশিন, বেড তৈরি করার মেশিন, ড্রেন করার মেশিন, আপনারা যেটা সরু লাইন বানাবেন এটার জন্য।
হ্যাঁ ভাই, একটু
এই যে দেখেন সাত গোড়া ডিজেল ইঞ্জিন, একবার পুরো হেভি কোয়ালিটি, বত্রিশটা ফাল, কাদাতে কাজ করবেন, শুকনাতে কাজ করবেন।
হেভি কোয়ালিটি।
একশো তিয়াত্তর এফ খোদাই করে লেখা আছে, একবার হান্ড্রেড পার্সেন্ট সাত গোড়া।
মিনি পাওয়ার টিলার জগতের কিং দশ ঘোড়া। জমি চাষের মিনি পাওয়ার টিলারের নতুন আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম কোহিনুর ট্রেডার্সে। সাথে আছে আমাদের শপের প্রোপাইটার মোহাম্মদ ইয়াসিন ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা সবাই কেমন আছেন?
জি ভাই, অসংখ্য মিনি পাওয়ার টিলার আছে, বড়গুলাও আছে, সবই দেখবো। আর সব তো সর্বনিম্ন একটা রেটে দিবেন আজকে নাকি ভাই?
জি জি ইনশাআল্লাহ।
প্রথমে কোনটা দিয়ে শুরু করতেছেন ইয়াসিন ভাই?
জি, এই যে প্রথমে দেখাচ্ছি হইতেছে, এই যে দেখেন এটা সব থেকে ছোট মেশিন, টু স্ট্রোক বাহান্ন সিসি, একবারে ছোট।
আর ছোট মেশিন যেটা,
জি, এটা যে কোনো জায়গায় ধরে এভাবে নিয়ে যেতে পারবেন। তাতে করে দুই চারার মাঝখানে চার্জ দেওয়ার জন্য এটা হলো পারফেক্ট।
আচ্ছা, অনেক
মাত্র এক ফিট জায়গা নিয়ে কাজ করবে।
আচ্ছা, কম ওয়েট নাকি ভাই?
জি, একবার কম ওয়েট, এক ফিট জায়গা নিয়ে কাজ করবে। এই যে দুই চারার মাঝখানে এভাবে ধরে খালি হাঁটতে থাকবেন, এটার পিছনে এটা কাজ করতে করতে চলে যাবে।
পেট্রোল চালিত,
পেট্রোল চালিত টু স্ট্রোক বাহান্ন সিসি।
বাউন্ন সিসি থাকবে।
জি জি, প্রাইস হইতেছে আঠারো হাজার টাকা অহরহ বিক্রি হয়।
প্রাইস কত দিচ্ছেন ভাই?
আপনাদের জন্য এখন নতুন বছর উপলক্ষে ডিসকাউন্ট ষোলো হাজার টাকা মাত্র।
ওয়ারেন্টি তো থাকছে সাথে।
দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, মাত্র ষোলো হাজার টাকা এটার দাম।
ষোলো হাজার টাকা। মানে আমরা মেশিনটা স্টার্ট দিয়ে দেখাচ্ছি।
জি, স্টার্ট দিয়ে দেখাচ্ছি, একবারই স্টার্ট হচ্ছে, একবারে সহজ, তাহলে এটা টান দিলেই গুড কোয়ালিটি ইঞ্জিন, এটা নিয়ে যাবেন ভালোভাবে দুই চার মাঝখানে চাষ করবেন একবার নির্দ্বিধায়।
এর পাশাপাশি অসংখ্য মেশিনের কালেকশন আছে, সবই জানিয়ে দেবো আজকের ভিডিওতে। নেক্সট কোনটা দেখতেছি ভাই আমরা?
এটার সুযোগ সুবিধা হচ্ছে এটা আশি সিসি মাল, যে আশি সিসি মিনি পাওয়ার টিলার মালটা দেখেন একবার পুরো হেভি মাল, বড়ভাবে করার জন্য।
আশি সিসির মিনি পাওয়ার টিলার হেভি।
জি এই যে দেখেন এটা, এগুলার সাথে আপনার এটা যে একটা সেট দেখুন লাগানো আছে, এটার সাথে একটা সেট লাগানো আছে।
আচ্ছা, সাথে কি দিচ্ছেন এগুলার? আচ্ছা,
তারপর আপনি পেয়ে যাবেন এই যে আরেকটা সেট, এটা হইতাছে আপনার ষোলো ফাল, এটা এখানে আছে চারটা, এখানে চারটা আটটা, আবার ওই সাইডে হইতাছে আটটা, টোটাল হইতাছে ষোলোটা, দুইটা হলো ষোলোটা ফাল।
এটা কত ফাল ভাই এটার? আচ্ছা, দুইটা ষোলোটা। আচ্ছা,
তারপর এটা, এটা হলো এক সেট, ষোলোটা হইতাছে এক সেট। তারপরে জটি জমি চাষ দেওয়ার জন্য।
ওইটা তো জমি চাষ দিবে নাকি? আচ্ছা,
তারপর হইতাছে আপনি পেয়ে যাবেন এটা হলো উইডার, এটা হলো নিড়ানি ফিনিশিং দেওয়ার জন্য, দুই পাশে দুইটা পেয়ে যাবেন।
নিড়ানির ক্ষেত্রে দুই পাশে দুইটা।
এটা হলো এক সেট, এই এক সেট, এই এক সেট, দুই সেট।
ওকে, তারপর?
তারপরে এই যে দুই চারার মাঝখানে ডাইরেক্ট চাষ করার জন্য এই যে পেয়ে যাবেন এক ফিটের জন্য এটা, এটা হইতাছে দুই সাইডে এইভাবে দিয়ে দুই সাইডে ফালাই দিবে মাটিগুলোরে।
আচ্ছা, নেক্সট বেড তৈরির জন্য একটা।
জি এটা হইতাছে একটা, তাইলে হইতাছে তিনটা। তারপর হইতাছে আরেকটা পেয়ে যাবেন, এটা হইতাছে বেড তৈরি করার জন্য, পিছনে লাগানো থাকবে, দুই সাইড দিয়ে যাবে, দুই সাইডে ইয়া করতে করতে লাইন করতে করতে যাবে, ড্রেন করতে করতে।
ওকে,
আর তারপর একটা লাঙ্গল সেটও পেয়ে যাবেন এটার সাথে, টোটাল পাঁচটা, টোটাল পাঁচটা এই মেশিনের সাথে পাবেন।
লাঙ্গল সেটআপ সবই মেশিনের সাথে থাকবে,
এই যে এটা আশি সিসির সাথে, এটা হলো ফোর স্ট্রোক ইঞ্জিন, এই যে হইতাছে অকটেন চেম্বার, এটা হইতাছে মোবিল চেম্বার, আর সম্পূর্ণ কন্ট্রোল হইতাছে আপনার হাতে।
ফোর স্ট্রোক।
একটা ভলিউমে ফালায়া সুন্দরভাবে কাজ করতে করতে চলে যাবেন, আবার এখান থেকে চলে আসবেন।
এটা টান মারলেই একবার স্টার্ট হয়ে যাবে।
যে টান মারলে স্টার্ট, আবার পিছনে দুইটা চাকা দেওয়া আছে এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়ার জন্য, রাবারের চাকা, এগুলো ক্ষয় হবে না।
এক লিটারে কত সময় চলবে এইগুলা?
এক লিটারে চলবে হইতাছে আপনার এক ঘন্টা বিশ মিনিট।
এক ঘন্টা বিশ মিনিট চলবে।
ফোর স্ট্রোক ইঞ্জিন হওয়ার কারণে এটার তেল খরচ অনেক কম, তেল অনেক কম খায়, ভালো ভাবে কাজ করতে পারবেন সবজিতে।
আচ্ছা
আপনি এটা নরম কারণ নরম ভালোভাবে কাজ করার জন্য সবজিতে পারফেক্ট। এটা
আচ্ছা, আপনার ইয়া ওয়ারেন্টি দিচ্ছেন কয় বছরের?
দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এটার সাথে, এটার দামও অনেক কম, কাজ অনেক ভালো।
আচ্ছা ভাই, এই যে মেশিনগুলো দেখতেছি সবই তো আপনারা ওয়ারেন্টি দিচ্ছেন, আর ওয়ারেন্টি শতভাগ ওনারা পাবে।
জি সবগুলো ওয়ারেন্টি, শতভাগ ওয়ারেন্টি পাবে ওটা নিয়ে কোনো
আর গ্রামের মানুষ ভাই বিশেষ করে একটু সহজ সরল প্রকৃত হয়, ওনারা যদি ভিডিও কলে দেখতে জানতে বুঝতে চায়, আপনি তো বিরক্ত হবেন না, ওনারা তো জানতে পারে।
জি জি না না অবশ্যই ওনাদেরকে দেখাবো, ওনারা দেখবে, অর্ডার করবে, পাঠাই দিব, এগুলো নিয়ে কোনো সমস্যা নেই।
মেশিনটার প্রাইস কত দিচ্ছেন?
মেশিনটার প্রাইস হইতেছে চল্লিশ হাজার টাকা একবার অহরহ বাটা রেট, কিন্তু নতুন বছর উপলক্ষে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, উনচল্লিশ হাজার টাকা। আর এই উনচল্লিশ হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যেতেছেন এই যে ফোর স্ট্রোক ইঞ্জিন আশি সিসি কমপ্লিট, এটার পুরো ফুল ওয়েট আছে হইতেছে চৌচল্লিশ কেজি।
উনচল্লিশ হাজার টাকা থাকে,
এই পাঁচটা হেড সহ, এই লাগানো দুইটা সেট, এই পাঁচটা হেড সহ পুরো কমপ্লিট পেয়ে যেতেছে উনচল্লিশ হাজার টাকা, মাত্র উনচল্লিশ হাজার টাকা দিয়ে পেয়ে যাবেন এই পুরো পাঁচটা সেট সহ কমপ্লিট, মাত্র উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা। ওকে, সামনে আছে একশো বিশ সিসির মিনি পাওয়ার টিলার নাকি ইয়াসিন ভাই?
জি জি একশো বিশ সিসি মিনি পাওয়ার টিলার।
আচ্ছা, এটার সাথে কি কি থাকবে, কাজ কি, সুযোগ সুবিধা?
এটা এটার কাজ হইতেছে সবজি টবজি চাষ করার জন্য পুরো পারফেক্ট। তারপর আপনি তামাক চাষ করতে পারবেন, একবারে সরু জায়গা ছোট জায়গার ভিতর কাজ করার জন্য পুরো পারফেক্ট। এটা ষোলোটা ফাল দেওয়া আছে, এই সাইডে আটটা, এই সাইডে আটটা।
আচ্ছা, নিচে কতগুলো ফাল দেওয়া আছে? আচ্ছা, আর নিড়ানির জন্য হচ্ছে দুইটা থাকবে, দুই পাশে দুইটা,
নিড়ানির জন্য এই দুইটা থাকবে। তারপরে জি আরো ছোট ছোট চাষ করার জন্য হইতেছে এই দুইটা থাকবে, বেড তৈরি করার জন্য এটা থাকবে, আর লাঙলে যে চেক করার জন্য এটা একটা থাকবে।
বেড তৈরির জন্য একটা থাকবে, লাঙ্গল চেকের জন্য একটা থাকবে নাকি ভাই?
টোটাল হইতেছে পাঁচ সেট পেয়ে যাবেন এটার সাথে পুরো কমপ্লিট একশো বিশ সিসি।
একশো বিশ সিসি।
যে এটার সাথে দুই বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, এটা মাত্র পেয়ে যাবেন একচল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার টাকা এতদিন বিক্রি হয়েছে, নতুন বছর উপলক্ষে মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা নতুন বছর উপলক্ষে।
চল্লিশ হাজার টাকাই থাকবে। আচ্ছা,
একবার পুরো একশো বিশ C C complete, four stroke engine, octane chamber আলাদা, মোবিল চেম্বার আলাদা। এই যে মোবিল চেম্বার, এই যে অকটেন চেম্বার, এটা টান দিলে স্টার্ট হয়ে যাবে, সম্পূর্ণ কন্ট্রোল আপনার হাতে। স্পিড হাতে বাড়াবেন, হাতে কমাবেন, বন্ধ হাতে করবেন, সম্পূর্ণ অটোমেটিক।
হাতের মোটোই
খালি স্টার্টটা ম্যানুয়াল, বাকি সবকিছু একবারে অটোমেটিক ভাবে চলবে।
হাতে, মানে অটোমেটিক হবে।
আর এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়ার জন্য এই যে নিচে পিছনে দুইটা চাকা দেওয়া আছে, একবারে পুরো ফুল ভালো রাবারের চাকা দেওয়া আছে, অনেকদিন ব্যবহার করতে পারবেন, পুরো ফুল রাবারের চাকা।
দীর্ঘ কয়েক বছর উনি ইউজ করতে পারবে।
জি জি জি, অনেক বছর ব্যবহার করতে পারবেন। আর পুরাটা লোহা, সম্পূর্ণ লোহা।
পুরাটা লোহা,
এই যে পিনিয়াম যে দেখতেছেন, এই যে ভিতরে পিনিয়াম, এটা হইতেছে কিন্তু লোহার পিনিয়াম পুরাটা। এই যে দেখেন পুরা ফ্রি একবারে, ঠিক আছে?
পুরাটাই একেবারে ফ্রি।
জি, একশো বিশ সিসি।
একশো বিশ সিসি থাকবে নাকি ভাই?
জি, প্রাইস হইতেছে একচল্লিশ হাজার বাদ, বিয়াল্লিশ হাজার বাদ, মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা।
প্রাইসটা লাস্ট কত বললেন? মাত্র চল্লিশ হাজার টাকা থাকবে।
পুরো যেখান থেকে অর্ডার করেন, পুরো ঢাকা যে কোনো, বাংলাদেশে যে কোনো জায়গায় পাঠানো দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আর আপনাদের শপের নাম হচ্ছে কোহিনুর ট্রেডার্স।
কোহিনুর ট্রেডার্স। জি, আমাদের শপের লোকেশন হচ্ছে একশো সাতষট্টি এম এস ইলেকট্রিক মার্কেট, দ্বিতীয় তলায়, এ ফাইভ আমার দোকান নাম্বার।
শপের লোকেশনটা জানিয়ে দিবেন।
আমাদের দোকানে চলে আসবেন, ফোন দিলে গুলিস্তান এসে ফোন দিলে আমরা যে আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।
অবশ্যই আপনি ফোন দিবেন। অনেক আছে, অনেকে থাকে বাইরে দাঁড়ায়, তাদের একটা সমস্যা হয় নাকি ভাই
জি, না না না, ওনাদের বাইরে অপরিচিত কোনো লোকের সাথে আসবেন না, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের তিন পাঁচজন লোক আছে খালি আপনাদের রিসিভ করে আনার জন্য। আপনারা ফোন দিবেন, যে যে কোনো গুলিস্তান যে কোনো জায়গায় যেয়ে রিসিভ করে নিয়ে আসবে আপনাদেরকে।
রিসিভ করে আনার জন্য।
কোহিনুর ট্রেডার্স, একশো সাতষট্টি এম এস ইলেকট্রিক মার্কেট, দ্বিতীয় তলায়, এ ফাইভ হইতেছে আমাদের দোকান। আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো আছে লাস্টে থ্রি ফোর আর ফোর জিরো এইট, এই দুইটা হইতেছে আমাদের নাম্বার। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করে প্রতারিত হবেন না। আর নবাবপুরে আসার পরে অন্য কোনো অপরিচিত লোকের সাথে কোহিনুর ট্রেডার্সে আসার প্রয়োজন নাই। আপনারা আমাদের সাথে ফোন দিবেন, যোগাযোগ করবেন, আমরা যে আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।
এক মেশিনে নিড়ানি, বেড তৈরি করা, ড্রেন তৈরি করা নাকি ভাই?
জি,
আচ্ছা, এর বিশেষত্ব কি থাকবে ভাই?
এটার বিশেষত্ব থাকবে হচ্ছে এইখানে ব্লেড আছে, দেখেন টোটাল সাতটা ব্লেড আছে। এই ব্লেডটা এই যে দেখেন এটার ভিতর পুরাটা, এটা হইতেছে লোহার পিনিয়াম।
সাতটা ব্লেড থাকবে,
এই পিনিয়ামের সাহায্যে পুরাটা ঘুরবে, পুরাটা ঘুরবে।
পুরাটাই এরকম ঘুরবে।
এটা এটা হইতেছে সাতটা ব্লেড, একটা একটার পর একটা চলে যাইতে থাকবে, সাতটা পুরো নিড়ানি করে ফেলবে সাতটা ব্লেডের সাহায্যে।
ওকে,
এখানে যে বেল আছে, এখানে দেখেন এই যে সাড়ে সাত গোড়া ইঞ্জিন আছে, দুইশো বারো সিসি, পুরো কমপ্লিট, ডাবল এয়ার ফিল্টার। এটা হইতেছে শক্তি বেশি থাকে এই জন্য ডাবল এয়ার ফিল্টার।
এই একটা এই একটা, যাতে কোনো কোনো ময়লা টয়লা না যায়,
এখানে হইতেছে ময়লা টয়লা না যায়, হাতে হইতেছে আপনার শক্তি, সম্পূর্ণ হাতে ইয়া করবেন, হাতে ইয়া করবেন। আর মেশিন চাইলে হাতে বন্ধ করবেন, খালি স্টার্টটা ম্যানুয়াল ভাবে টান দিয়ে স্টার্ট করে এখান থেকে এটা হাতে বন্ধ করে দিবেন। আর এই যে এই যে ঘাটটা, এটাও অ্যাডজাস্ট করতে পারবেন, আপনি চাইলে এই যে ছোট করতে পারবেন, আবার চাইলে একটু বড় করতে পারবেন, আবার একবারও বড় করতে পারবেন।
উপরে নিচে করতে পারবে,
এইভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে চলে যাবেন, দুই চার মাঝখান দিয়ে খালি কাজ করতে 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 আস্তে আস্তে হাঁটতে থাকবেন এটার পিছনে, ও ওর কাজ করবে, আপনি খালি আস্তে আস্তে হাঁটতে থাকবেন ওর পিছন পিছনে।
হয়ে যাবে নাকি ভাই?
জি,
তা ইঞ্জিন কোয়ালিটিটা কিন্তু অনেক বড়। আচ্ছা,
ইঞ্জিন কোয়ালিটি বড়, সাড়ে সাত গোড়া, দুইশো বারো সিসি, অনেক শক্তিশালী ইঞ্জিন, অনেক হেভি।
অনেক হেভি নাকি ভাই?
জি, এক লিটারে চলবে আপনার এক ঘন্টা বিশ মিনিট চলবে।
এক লিটারে কত ঘন্টা চলবে?
এটা প্রাইস হইতেছে পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা বিক্রির প্রাইস।
প্রাইসটা কত দিচ্ছেন এটা?
নতুন বছর উপলক্ষে দুই হাজার পঁচিশ সালে মাত্র তেতাল্লিশ হাজার টাকা, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ মাত্র তেতাল্লিশ হাজার টাকা এইটা।
অটো সেলফ স্টার সাড়ে সাত ঘোড়া ইঞ্জিন নাকি ভাই? এক মেশিনে চাষ নিড়ানি সবই হবে।
জি, সব হবে এক মেশিনে। এটা হইতেছে দুইশো বারো সিসি সাড়ে সাত গোড়া ইঞ্জিন, এটা হইতেছে সেলফ স্টার্ট। এই যে চাবি, এই যে দেখছেন অন অফ, এই যে স্টার্ট লেখা আছে, এই যে এখন অন করে এটা চাপ দিলে মেশিন স্টার্ট হয়ে যাবে। আবার যখন বন্ধ করতে যাবো এই যে সুইচ চাপ দিলে মেশিন বন্ধ, পুরো ফুল চাবি।
আবার আবার চাইলে উনি এখানে টান মাইরে ম্যানুয়ালি করতে পারবে।
আবার ম্যানুয়ালেও স্টার্ট করতে পারবে। আচ্ছা, এটা হইতাছে সামনে চাকা পিছনে ফাল। এই যে দেখেন এটা হইতাছে এটার চাকা, এই যে হইতাছে এটার চাকাগুলো কত হেভি চাকা, ঠিক আছে?
অনেক হেভি নাকি ভাই?
জি, এটা হইতাছে চাকাও ঘুরবে। আবার এই যে দেখেন এই যে ব্লেড, এই যে ব্লেড দেখছেন, এখানে হইতাছে এখানে তিনটা ব্লেড, এখানে তিনটা, ছয়টা, ওই সাইডে আছে বারোটা, টোটাল হইলো বারোটা ব্লেড।
ব্লেডগুলো কতগুলো আছে ব্লেড? ছয় ছয় বারো বারো
আপনারা চাইলে এই যে দেখেন তিনটা, এই যে আরো তিনটা, আর ওই তিনটা তিনটা অ্যাড করে আঠারোটা ব্লেড করতে পারবেন এটা দিয়ে পুরো কমপ্লিট, সুবিধা অনুযায়ী।
এক্সট্রা ওনার চাহিদা বা সুবিধা অনুযায়ী যদি প্রয়োজন মনে করেন।
জি জি, এই যে ছোট জায়গার জন্য, এটা হলো বড় জায়গার জন্য, দুইটা কাজ করতে পারবেন।
ওকে
এটার পিছনে এই যে একটা লাঙল দেওয়া আছে, এই লাঙলটা এখানে লাগায় পুরো বড় বড় কাজ করতে পারবেন।
ওকে ভাই,
আর এটা হইতেছে এই যে সামনে, এটা চাপ দিবেন দৌড় দিয়া সামনে চলে যাবে, আবার এটা চাপ দিবেন দৌড় দিয়া পিছনে চলে যাবে, ফালও পিছনে ঘুরবে, মেশিনের চাকাও পিছনে ঘুরবে, আপনার নিজের কোনো কাজ করা লাগবে না।
এরকমই নাকি ভাই? এক লিটার, হ্যাঁ,
জি, ছোট ছোট বড় সবাই কাজ করতে পারবে। এটা এই যে এখান থেকে ধরতে পারবে, যে কোনো বুড়া হোক জোয়ান হোক সবাই এটা দিয়ে কাজ করতে পারবে। একবার এটা হলো বলে জিরো ভাইব্রেশন টিলার, এটা দিয়ে কাজ করলে একবার ভাইব্রেশন খুব কম হয়।
জিরো ভাইব্রেশন টিলার। এক লিটারে কত ঘন্টা চলবে?
এক লিটার চলবে এক ঘন্টা বিশ মিনিট। এটা হইতাছে ফোর স্ট্রোক ইঞ্জিন।
প্রাইস কত রাখতেছেন এটা?
এটার প্রাইস রাখতেছি পুরো ফুল সেলফ স্টার্ট সহ মাত্র বাষট্টি হাজার টাকা। নতুন বছর উপলক্ষে বাষট্টি হাজার, এটার দাম আছে পঁয়ষট্টি হাজার।
বাষট্টি হাজার টাকা।
নতুন নতুন বছর উপলক্ষে মাত্র বাষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওনার নিজ স্থানে থেকে হোম ডেলিভারি উনি কিভাবে নিতে পারবে?
জি জি, হোম ডেলিভারি নিবে, বাংলাদেশে যে কোনো প্রান্তে মাল চলে যাবে। উনি যদি চায় যে উনি সদর থেকে নিবে তাও পারবে, আর যদি একটু ভাড়া বেশি আসে তাহলে আপনি ওনার হাতে যা পৌঁছে দেওয়ার পর্যন্ত আমাদের ইয়া আছে, খালি ওইটার একটু ভাড়াটা বেশি আসবে। এই উনি ট্রান্সপোর্টে গেলে মাল আগে খুলবে, কার্টুন খুলে মাল দেখবে, মাল ঠিক আছে, মাল বুঝে পাওয়ার পরে তারপরে মাল রিসিভ করবে।
সাড়ে সাত ঘোড়া বত্রিশ ফালের ইঞ্জিন নাকি আছেন ভাই?
জি, সাড়ে সাত গোড়া বত্রিশ ফালের ইঞ্জিন, খালি যাবেন সামনে পিছনে সামনে পিছনে, একবার পুরো গুড কোয়ালিটি।
সামনে পিছনে যাবে। আচ্ছা,
সাড়ে সাত গোড়া বত্রিশ ফাল, কাদাতে কাজ করবে, শুকনাতে কাজ করবে। এটা পুরোটা হইতেছে গিয়ার বক্স, এই যে এটা পুরোটা হইতেছে গিয়ার বক্স, গিয়ার হইতেছে সম্পূর্ণ হাতে, এনে ফালাইবেন উড়াইবেন ফালাইবেন উড়াইবেন।
গিয়ার বক্স
এটা হইতেছে ক্লাস, এই যে চাপ দিবেন দৌড় দিব, এটা একবার পুরো দৌড়। আবার এই যে রিভার্স চাপ দিবেন একবারে পিছনে চলে আসবো অটোমেটিক, পিছনেও যাবে সামনেও যাবে, চারদিকে কাজ করবেন।
পিছনে চলে যাবে, মানে হেভি কাজের জন্য এটা খুবই পারফেক্ট।
হেভি কাজের জন্য হইতেছে এটা পুরো পারফেক্ট।
আচ্ছা, ফালগুলা হচ্ছে লাগানো নাই এখন নাকি?
ফালগুলো লাগানো নাই, বত্রিশটা ফাল পাবেন, দুইটা টায়ার পাবেন, পুরো কমপ্লিট, সাড়ে সাত করে ইঞ্জিন পাবেন, ম্যানুয়াল একবারে পুরো কমপ্লিট হইতেছে এটা।
ম্যানুয়াল।
এখান থেকে টান দিবেন আর এরপর হইতেছে সম্পূর্ণ হাতে, স্পিড বাড়াবেন হাতে কমে, বন্ধ করবেন হাতে, সবকিছু কমপ্লিট হাতে।
আচ্ছা, শুধুমাত্র স্টার্টটা ওনার ইয়া ম্যানুয়ালে করতে হবে।
স্টার্টটা হইতেছে ম্যানুয়াল, ম্যানুয়াল ভাবে স্টার্ট দিবেন, পুরো কমপ্লিট।
আচ্ছা, এক লিটারে কত ঘন্টা চলবে?
এক লিটারে চলবে এক ঘন্টা বিশ মিনিট। আপনি কাদাতে শুকনাতে শক্ত মাটি নরম মাটি সব মাটিতে কাজ করতে পারবেন।
আচ্ছা, দুই বছরের ওয়ারেন্টি থাকবে।
দুই বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। মেশিনের দাম মাত্র বাহান্ন হাজার টাকা, মাত্র বাহান্ন হাজার টাকা, কারণ মেশিনের দাম আছে পঞ্চান্ন হাজার টাকা, নতুন বছর উপলক্ষে মাত্র বাহান্ন হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বাহান্ন হাজার টাকা পুরো কমপ্লিট।
বান্ন হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
দুইটা চাকা পাবেন, বত্রিশটা ফাল পাবেন, লোহার ফাল, পুরো সম্পূর্ণ ফালের সেট সহ।
লোহার ফাল।
চব্বিশটা ফাল দিয়ে কাজ করতে পারবেন, বত্রিশটা ফাল দিয়ে কাজ করতে পারবেন, সাড়ে সাত করে ইঞ্জিন দিয়া।
আগের যে মেশিন দেখছি এর থেকে হেভি ফাল হবে, ভালো ফাল হবে।
এর থেকে আরো হেভি ভালো হবে, এটা আরো ভালো হবে।
ওকে,
এটা হইতেছে একটা কৃষকের জন্য সবজি চাষ, যে কোনো চাষ করতে পারবেন, এটা দিয়ে ভালো হবে।
সাত ঘোড়া অকটেন চালিত মিনি পাওয়ার টিলার।
জি, সাত গোড়া, হ্যাঁ মিনি পাওয়ার টিলার বললে ভুল হবে, কারণ এটা হইতেছে বড় কাজ করার জন্য, বেশি কাজ করার জন্য।
এটা কি মিনি পাওয়ার টিলার বললে ভুল হবে নাকি ভাই? বড় কাজ করার জন্য না, মিনিগুলো তো আমরা আগেই দেখছি। এটার কি সুযোগ সুবিধা থাকবে যদি একটু জানাতেন।
জি, এটার সুযোগ সুবিধা হচ্ছে এটার গিয়ার বক্স বড়, এটা একটু ভালো আর কি, ভালো কোয়ালিটির মধ্যে, অকটেন ইঞ্জিনের মধ্যে একটু ভালো কোয়ালিটির আর কি, যারা নিতে চায় তাদের জন্য।
আচ্ছা,
কারণ এটা হইতাছে মাল্টি ফাংশনাল। এই যে দেখেন, এই যে ফাংশন থাকবে, এই যে এটা পুরো ঘুরায় ফেলবেন, এই যে এই সাইড গেছে না, এই যে দেখেন, এই যে পুরো লেফট পুরো রাইট বলেন, পুরোটা পুরো সম্পূর্ণ ঘুরে যাবে, পুরো কমপ্লিট।
মাল্টি অনেকগুলো ফাংশন থাকবে। ও ঘোরাইতে পারবে। আচ্ছা, আর ধাক্কা মারেন, চমৎকার, এরকম ঘুরবে, একদম পুরো
আপনি একবার ওই সাইড পর্যন্ত নিয়ে যেতে পারবেন, পুরো কমপ্লিট।
অনেক ঘুরে। আচ্ছা, আর ঘোরানোর পরে
আবার এটা অ্যাডজাস্ট করতে পারবেন, এই যে এটা যেমন এখানে উপরে কাজ করতেছি, যারা একটু খাটো তাদের জন্য এই যে দেখেন এটা, এটা দিয়ে এই যে উপরে নিচে, এই যে এই যে পুরো নিচু।
উপরে নিচে করতে পারবেন, নিচে করছেন, আর লম্বা, আর লম্বা যে উনি চাইলে উঁচু করতে পারবেন।
এখন আমি একবারে নিচু ভাবে কাজ করব। জি, আবার এই যে যারা লম্বা তারা আবার একবার উপরে উঠে উপরে উঁচুতে কাজ করতে পারবে।
শুরুতেই বলছেন মাল্টি ফাংশন, মানে অনেক অনেক ফাংশন থাকবে।
জি, একবার অনেক কাজ করার জন্য। এটা হচ্ছে ইমার্জেন্সি শাটডাউন আছে, যে কোনো সময় বন্ধ করতে পারবেন। এই যে আপনার ক্লাস, এই যে হচ্ছে পিক আপ রিভার্স, এই যে ভলিউম, সবকিছু সম্পূর্ণ হাতে, খালি স্টার্টটা ম্যানুয়াল, বাকি সবকিছু যা আছে সব হইলো হাতে, কমপ্লিট।
ওকে, স্টার্টটা হচ্ছে এখানে টান মারলে স্টার্ট হয়ে যাবে।
জি, এটার মধ্যেও তিনটা গিয়ার আছে, এখান থেকে ফালাইতে পারবেন, খালি ঠাস ঠাস ফালাই দিবেন, ঠাস ঠাস ফালাই দিবেন।
তো কতগুলো ফাল থাকবে ভাই?
টোটাল ফাল থাকবে চব্বিশটা, আপনারা আঠারোটাও কাজ করতে পারবেন, চব্বিশটাও কাজ করতে পারবেন।
ইনটেক অবস্থায় আছে বা ডিসপ্লেতে আছে, এই জন্য ফাল নাই, তবে অবশ্যই আপনাদেরকে ফাল দেওয়া হবে।
জি, ফাল দেওয়া হবে। আর এই যে দুইটা চাকা সহ পুরো কমপ্লিট, মাত্র ছাপ্পান্ন হাজার টাকা পাবেন এটা, ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা পাবে, সাত ঘোড়া,
এটার প্রিমিয়ামটা একটু বড়, সাত গোড়া প্রিমিয়াম বড় যেটা।
প্রিমিয়াম বড় থাকবে।
জি
এতক্ষণ আমরা হচ্ছে পেট্রোল চালিত বা অকটেন চালিত যে পাওয়ার টিলার দেখছি, এখন দেখবো ডিজেল চালিত। আপনারা যারা ডিজেল চালিত খুঁজেন নাকি ভাই, সাত ঘোড়া বলছেন যেটা,
জি, সাত গোড়া ডিজেল ইঞ্জিন, একবার পুরো হেভি কোয়ালিটি।
হেভি কোয়ালিটি,
বত্রিশটা ফাল, কাদাতে কাজ করবেন, শুকনাতে কাজ করবেন, বত্রিশটা ফালও কাজ করতে পারবেন, চব্বিশটা ফালও কাজ করতে পারবেন। দুইটা টায়ার থাকবে। এই গিয়ার বক্স এই যে দেখেন, এই যে দেখেন ভিতরে একশো তিয়াত্তর এফ খোদাই করে লেখা আছে, একশো তিয়াত্তর এফ খোদাই করে লেখা আছে, একবার হান্ড্রেড পার্সেন্ট সাত গোড়া, একবার খোদাই করে চলে আসে, হান্ড্রেড পার্সেন্ট সাত গোড়া ইঞ্জিন, ডিজেল ইঞ্জিন।
তাইলে কম কোম্পানি থেকে এইভাবেই খোদাই করে চলে আসে
এখান থেকে টান দিবেন, নন সেলফ, পুরো টান দিয়ে স্টার্ট কমপ্লিট।
ডিজেল ইঞ্জিন।
এখান থেকে সম্পূর্ণ হাতে, সম্পূর্ণ হাতে ভলিউম বাড়াইবেন কমাইবেন হাতে, এই যে ক্লাস হাতে, রিভার্স হাতে, তারপরে এই যে গিয়ার ফালাইবেন, উঠাইবেন, ফালাইবেন, উঠাইবেন, এখান থেকে গিয়ার ফালাইবেন।
আচ্ছা, হাতে কি সুবিধা থাকবে?
আর এটা হইতেছে বন্ধ, এই সুইচটা এই যে এই যে এইভাবে চাপ দিবেন, চাপ দিলে বন্ধ।
আবার
আবার এই যে এটা অন করার সময় যেটা দিয়ে রাখবেন, এই যে কমপ্লিট। আবার এই যে খালি এটা হালকা দিলেই মেশিন বন্ধ হয়ে যাবে, কমপ্লিট।
মেশিন বন্ধ হয়ে যাবে, মানে অনেক সুযোগ সুবিধা থাকবে।
জি, অনেক সুযোগ সুবিধা থাকবে।
প্রাইস কত দিচ্ছেন ভাই?
প্রাইস হইতেছে নতুন বছর উপলক্ষে সত্তর হাজার টাকা দাম আছে, মাত্র আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা উনি পেয়ে যাবেন।
ডিজেল সাত গোড়া ডিজেল ইঞ্জিন, মাত্র আটষট্টি হাজার টাকা নতুন বছর উপলক্ষে।
এক লিটারে কত ঘন্টা চলবে?
এক লিটার চলবে পুরো এক ঘন্টা, ডিজেল চলবে এক ঘন্টা। ডিজেলের টেকসই বেশি, ডিজেলের ক্ষমতা বেশি, ডিজেলের শক্তি বেশি।
শক্তি বেশি এক কথায় যেটা।
জি জি, বত্রিশটা ফাল থাকবে, চব্বিশটা ফালও কাজ করতে পারবেন, আবার বত্রিশটা ফালও কাজ করতে পারবেন, কাদাতেও কাজ করতে পারবেন, আবার শুকনাতেও কাজ করতে পারবেন।
আর ফাল তো ফাল কতগুলা থাকবে?
মেশিনের সাথে দুই বছর সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে, কমপ্লিট।
কমপ্লিট। হ্যাঁ,
জি, আটষট্টি হাজার টাকা কমপ্লিট।
মিনি পাওয়ার টিলার জগতের কিং দশ ঘোড়া, ডিজেল চালিত থাকবে নাকি ভাই?
জি, দশ গোড়া ডিজেল চালিত,
ফাল তো ফালও অসম্ভব বড় থাকবে, সকল প্রকার জমি চাষ করতে পারবে কাদা মাটি।
সকল প্রকার শক্ত আপনি শক্ত বলেন, নরম বলেন, পানি বলেন, কাদা বলেন, যেই কোনো জায়গায় কাজ করার জন্য পারফেক্ট জিনিস।
পারফেক্ট। আর ইঞ্জিন তো হেভি কোয়ালিটি, গুড কোয়ালিটির, অনেক বড়।
ইঞ্জিন হইতেছে পুরা গুড কোয়ালিটি ইঞ্জিন, দেখেন কত বড় ইঞ্জিনটা। এটা হইতেছে পাঁচ লিটার ডিজেল ট্যাঙ্কি, খালি পাঁচ লিটারের ভিতরে তেলই দিতে পারবেন, পাঁচ লিটার তেলই দিতে পারবেন।
এর ভিতরে তেলি দিতে পারবে পাঁচ লিটার নাকি ভাই?
জি, এই যে দেখেন খোদাই করে লেখা আছে একশো ছিয়াশি এফ, এই যে এফ এ খোদাই করে এখানে লেখা আছে, জি একশো ছিয়াশি এফ এ খোদাই করে লেখা আছে, পুরো কমপ্লিট।
খোদাই করেই লেখা আছে। ওকে,
এই যে দেখেন টায়ার, টায়ার টু টায়ার দুইটা টায়ার পাবেন, এখানে চল্লিশটা ফাল পাবেন, পুরো কমপ্লিট। মেশিনের সম্পূর্ণ হইতেছে হাতে, গিয়ার হইতেছে হাতে, আপনার রিভার্স হাতে, ক্লাস হাতে, ভলিউম হাতে, সবকিছু হাতে।
চল্লিশটা ফাল থাকবে।
খালি স্টার্টটা ম্যানুয়াল, এটা হলো নন সেলফ, টান দিলে স্টার্ট হবে, টান দিলে আবার এখানে সুইচ আছে, সুইচ দিলে বন্ধ, বুঝতে পারছেন?
টান মারলে স্টার্ট হয়ে যাবে।
এটা অনেক জমি চাষ করতে পারবে, এটা কোনো সন্দেহ নাই।
জমি তো একসাথে অনেক জমি চাষ করতে পারবে, এটা সত্য।
দশ গোড়া ডিজেল, এটা হইতেছে অনেক শক্তিশালী ডিজেল ইঞ্জিন, মানে আমরা জানি অনেক শক্তিশালী ইঞ্জিন হয়, একটু দামি, তবে অনেক বা ভালো ব্যাকআপ দেয় এই মেশিনগুলো।
যারা ভালো ব্যাকআপ ব্যাকআপ বলতে অনেক জমি চাষ করতে চাচ্ছেন হেভি কাজের ক্ষেত্রে আপনারা চাইলে এটা নিতে পারেন।
জি
ভাই মেশিনের প্রাইসটা কত রাখতেছেন?
জি, মেশিনের প্রাইসটা রাখতেছি পঁচাশি হাজার টাকা। মেশিনের দাম আছে, মেশিনের দাম আছে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার,
নতুন বছর উপলক্ষে দুই হাজার টাকা ডিসকাউন্ট, তিরাশি হাজার টাকা, মাত্র তিরাশি হাজার টাকা।
তিরাশি হাজার টাকা।
চল্লিশটা ফাল দিয়ে এই, এই ফাল দিয়ে কাদাতেও কাজ করতে পারবেন, শুকনাতেও কাজ করতে পারবেন, শক্ত নরম সব জায়গায় এই দুইটা দিয়ে কাজ করতে পারবেন।
ওকে,
আর এখানে দুইটা টায়ার সহ পুরো মেশিনের কমপ্লিট, গিয়ার বক্স সবকিছু সহ পুরো কমপ্লিট, মাত্র তিরাশি হাজার টাকা পেয়ে যাবেন। দুই বছর সার্ভিস ওয়ারেন্টি, কোহিনুর ট্রেডার্স থেকে নিতে পারবেন মাত্র তিরাশি হাজার টাকা, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
কোহিনুর ট্রেডার্স থেকে নিতে পারতেছে। আচ্ছা।